কিন্তু আজকে ইভেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করুন, তাদের গঠনমূলক সমালোচনা করুন, আপনারা বলুন দুই মাস হয়ে গিয়েছে, কেন এখনো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি হ্রাস পাচ্ছে না? আমরা এই কলেজ বিশ্ববিদ্যালয় লেভেলে যেটি দেখেছি, আজকে এই যে বিভিন্ন জায়গায় আমাদের সম্মানিত শ্রদ্ধেয় কিছু শিক্ষককে নিয়ে বিভিন্ন কিছু কাজ করছে, শিক্ষার্থীরা হোক, বিভিন্ন পরিচয় হোক, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কখনো প্রত্যাশিত নয়, কাঙ্ক্ষিত নয়। কিন্তু আমাদের একটু পিছনে দেখতে হবে এগুলোর জন্য আসলে প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ শিক্ষকদের দায় আছে কিনা। আমরা আপনারা একটু চিন্তা করুন তো, এই কলেজে, আমি এই কলেজকে এক্সাম্পল হিসেবে নিচ্ছি, স্পেসিফিক শুধু এই কলেজ না, পুরো বাংলাদেশের একটি এক্সাম্পল হিসেবে যদি আমি এই কলেজকে নেই, আপনি বলুন এই কলেজে শিক্ষকদের মধ্যে এই দলাদলিটি হয় কিনা? আপনি বলুন এই কলেজে কিছু শিক্ষক কোনো একটি দলের সাথে, যে কোনো দলই হোক না কেন, জড়িত থাকার কারণে কিংবা তার পরিবারের কেউ জড়িত থাকার কারণে এক্সট্রা একটি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে কিনা? এই শিক্ষকদের মধ্যে কোন একজন শিক্ষক নিজেকে বড় করতে গিয়ে আরেকজন শিক্ষককে ছোট করেছে কিনা? আমরা এই চর্চাগুলো কেন করব? আমরা এগুলো যখন আরেকজন শিক্ষক আমার একজন শিক্ষার্থীর সামনে ছোট করতে গিয়ে নিজেকে বড় করার এই যে জাহিরটি করার চেষ্টা করি, এটি করতে গিয়ে আমি একজন অন্য একজন শিক্ষককে শুধু ছোট করছি না, কিন্তু ওই শিক্ষার্থী কিন্তু পিছনে গিয়ে আরেকজন শিক্ষার্থীকে বলছে স্যাররা একজন আরেকজনের বিপক্ষে এভাবে কথা বলে। সো আলটিমেটলি আপনি কিন্তু আপনার পুরো শিক্ষক সমাজকে ছোট করছেন। সো এই যে নিজেদের মধ্যে বিভেদ, খুব স্বাভাবিক, আমরা মানুষ, মতভেদ থাকবে, বিভাজন থাকবে, মনোমালিন্য থাকবে, কিন্তু এটি যখন আপনার ঘরের বাইরে চলে যায়, আপনার শিক্ষক সমাজের বাইরে শিক্ষার্থী সমাজে পলিটিক্যাল পাওয়ার এক্সারসাইজের জায়গায় চলে যায়, তখন আলটিমেটলি গ্রেটার পার্সপেক্টিভে আপনি তাদের সামনে নিজেদের পুরো গোষ্ঠীকে একত্রিতভাবে ছোট করছেন। এই কাজটি যখন আপনি করেন, আপনি শুধু নন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে বারবার যায়, বিভিন্ন পদোন্নতির জন্য ধর্ণা দেয়, তখন আলটিমেটলি বৃহৎ স্বার্থে, বৃহৎ পার্সপেক্টিভে পুরো শিক্ষক সমাজকে তিনি ছোট করেন। আপনি চিন্তা করুন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক, আজকে থেকে বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে রাষ্ট্রে যতটুকু ইম্প্যাক্টফুল একটি নাম ছিল, একজন ব্যক্তি ছিল, আজকে কি সেটি আছে? নাই। এই দায় যেমন ক্ষমতার অপব্যবহার কিংবা ফ্যাসিস্ট বিভিন্ন গভর্নমেন্টের, এই দায় শিক্ষকদেরও সামান্যতম হলেও নিতে হবে। সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের নিজেদের জায়গায় কাজ করার অনেক কাজ রয়েছে। কোন একজন ফ্যাসিস্ট গভর্নমেন্ট বিগত ষোলো বছর ধরে আমি ধরে নিলাম, আমরা বলতে পারি, কিন্তু আজকে ইভেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করুন, তাদের গঠনমূলক সমালোচনা করুন, আপনারা বলুন দুই মাস হয়ে গিয়েছে, কেন এখনো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি হ্রাস পাচ্ছে না? অবশ্যই বলবেন। কাউকে যখন আপনি ক্ষমতার একটি সুপ্রিম জায়গায় দেখা শুরু করবেন, তখন তারা অথরিটেটিভ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এই সুযোগটি তো আমরা হতে দিতে পারি না। সেম ভাবে আজকে থেকে দুই তিন চার বছর পরে যদি নতুন আরেকটি দল ক্ষমতায় আসে, তখনও যদি আমরা সেই সরকারের এজেন্ডা বাস্তবায়ন করি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে না ভেবে, তখনও সেম ফ্যাসিস্ট আরেকটি গভর্নমেন্টের নতুন করে আবির্ভাব হবে। সেই জায়গা থেকে আমার অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে এই কাজগুলো করা শুরু করি, তাহলে হয়তো এক বছর, দুই বছর, তিন বছর লাগবে, এই যে গ্রেটার পার্সপেক্টিভে যে একটি চেঞ্জ, সেই চেঞ্জটি আসা শুরু করবে।